আসসালামু আলাইকুম, Luckys daily blog আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের বাড়িতে সকালবেলার নাস্তায় কি কি থাকছে তাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা সবাই দেখতে থাকুন। আমার আপা নাস্তা তৈরি করছে, আজকে রুটি বানাবে। মাটির চুলায় চলে এসেছে রুটি বানাতে, আপনারা দেখুন। আমার আপা আটা বেলে নিচ্ছে, ফিরে বাদেই পাটাই রুটি তৈরি করে ফেলছে আমার আপা। আমি ফিরে ছাড়া রুটি তৈরি করতে পারি না আমার আপার মতো। আমার আপা একে একে সবগুলো রুটি তৈরি করে ফেলেছে প্রায়। এবার আমরা রুটি নিয়ে চলে আসলাম ঘরে। কাঁঠাল, আম আর মুড়ি এইগুলা দিয়ে আমরা সকালে নাস্তা করব। আমার মা ওই মাও সাথে আছে। খাওয়া দাওয়া করছে আর গল্প করছে সবাই। মা ওই মাকে সামনে নিয়ে আসলাম না, কিছু মনে করবেন না। খাওয়া দাওয়া শেষে আমরা নারকেল কাটতে চলে আসলাম। আজকে দুপুরের রান্নায় নারকেল লাগবে, কি রান্না করব আপনারা দেখতে থাকুন। পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। আমার মেয়েটা নারকেল পরিষ্কার করছে আর বগর বগর করেই যাচ্ছে।
ওর পাকা কথা লেগেই আছে মুখে সব সময়। একটা অর্ধেক পরিষ্কার করে দিয়েছে, আর পারছে না। ওর প্রচণ্ড গরম, গায়ে কাপড় দিতেই চায় না। আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন, মন থেকে পাশে থাকবেন। আমার মেয়ে দেখুন কীভাবে নারকেল ছুলছে। নারকেলের পানি বের করা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ধন্যবাদ। কথায় যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন।